নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে চলমান আলোচনার দশ শতাংশ বেসলাইন আমদানি শুল্কের বিষয়টি সবচেয়ে গুরুত্ব পাচ্ছে বলে জানা গেল। গত দোসরা এপ্রিল সব দেশের পণ্য আমদানির ওপর এই শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। এখন ভারত চায় যুক্তরাষ্ট্র এই শুল্ক পুরোপুরি প্রত্যাহার করুক। সরকারি সূত্রে জানিয়েছে, যাবতীয় মানে ভারতীয় যারা থিঙ্ক ট্যাঙ্করা আছেন, সেই ভারতীয় আধিকারিকরা স্পষ্ট করে দিয়েছেন যে তারা ব্রিটিশ মডেল গ্রহণের পক্ষে নন। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে চুক্তি সত্ত্বেও ব্রিটিশ পণ্যের ওপর বেসলাইন শুল্ক কিন্তু অব্যাহত রয়েছে। বাণিজ্য চুক্তি আলোচনার সঙ্গে যুক্ত এক কর্মকর্তা পিটিআইকে জানিয়েছেন, ভারত নয় জুলাই থেকে প্রস্তাবিত দশ শতাংশ বেসলাইন ফি এবং অতিরিক্ত ষোলো শতাংশ ফি পুরোপুরি প্রত্যাহারের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে। তিনি বলছেন, এটা যদি না হয় তবে ভারতের বা ভারতেও একই এবং আনুপাতিক শুল্ক বজায় রাখার অধিকার তাদের মধ্যে থাকবে। দু হাজার ত্রিশ সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য পাঁচশো বিলিয়ন ডলার করার লক্ষ্য নিয়ে ওয়াশিংটনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তেরোই ফেব্রুয়ারি মিশন পাঁচশো নিয়ে যৌথ বিবৃতি জারি করেছিলেন। তবে মোদী মার্কিন সফরে থাকাকালীন শুল্ক আরোপ নিয়েও বড় ঘোষণা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প এবং ট্রাম্প শুল্ক ইস্যুতে বারবারই ভারতকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দাবি করেছেন, ভারত সবচেয়ে বেশি শুল্ক চাপায় অন্য দেশের পণ্যে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।